সাদা বাহারের প্যাটার্নে করা হয়েছে।
পোর্শনটা যদি একটু স্লিভে আসসালামু আলাইকুম।
ক্লোজ করে আমি দেখিয়ে দিই তো আমাদের একদম পাকিস্তানি আউটফিট বা জেমি থেকে আমি জেবি মিশো আপনাদের জন্য খুবই সুন্দর সুইস কটনের খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একটা ডিজাইন, যেটা আমাদের পেজে অনেক অনেক বেশি মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন বলা চলে, সেই ডিজাইনটা নিয়ে চলে এসেছি। সো এতদিন আপুরা আপনারা পেয়েছেন আমাদের কাছে শুধুমাত্র আনস্টিচ, এখন থেকে আপনারা কিন্তু স্টিচ কালেকশনও আমাদের কাছে পাবেন। যাদের টেলার্স নিয়ে ঝামেলা আছে তারা চাইলে এখন থেকে আমাদের কাছে রেডি ড্রেসটাও পাবেন, আর যাদের টেলার্স নিয়ে ঝামেলা নেই তারা চাইলে কিন্তু আনস্টিচও নিতে পারবেন। ওকে, আর আমাদের এই স্টিচ কালেকশনে কিন্তু আপনারা সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন, মানে একদম 38 থেকে 46 সাইজ, ঠিক আছে, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাদা বাহারের প্যাটার্নে করা হয়েছে, সুইস কটনের মধ্যে খুবই সুন্দর। ওকে, নেক পোর্শনটা যদি একটু ক্লোজ করে আমি দেখিয়ে দিই তাহলে দেখেন এখানে কিন্তু তিনটা তিনটা করে টোটাল 12টা পার করা আছে। ওকে, ব্ল্যাক কালারের পার করা আছে, মিডলে কিন্তু খুবই সুন্দর একটা প্যাটার্ন করা আছে, আর এইখানে কিন্তু দুই সাইডে লেস ওয়ার্ক করা আছে। ওকে, এবং এখানে যদি স্লিভটা খেয়াল করেন তাহলে স্লিভের মধ্যে আপনারা কিন্তু এরকম করে একটা লেস ওয়ার্ক পাবেন, এবং স্লিভের এখানে একদম নিচের পাটেও একটা লেস ওয়ার্ক পাবেন। দুইটা স্লিভই কিন্তু আমাদের একদম পাকিস্তানি প্যাটার্নে সেলাই করা হয়েছে। এবার যদি আমি ড্রেসের নিচের দিকে চলে যাই তাহলে হচ্ছে আপনারা একদম লোয়ার পোর্শনে গিয়ে একদম পাকিস্তানি প্যাটার্নে এরকম হচ্ছে আবারও একটা লেস পাবেন, এদিকে হচ্ছে আবারও একটা লেস ওয়ার্ক করা পাবেন। ওকে, দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এতদিন আপনারা আমাদের এইটার স্টিচ না আনস্টিচ পেয়েছিলেন, এখন থেকে কিন্তু আপনারা এটা স্টিচও পাবেন। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, এবং এটা হচ্ছে এটার সাথে প্যান্টটা, ঠিক আছে, প্যান্টটা কিন্তু প্যান্ট কাটিং থাকবে এবং প্যান্টের মধ্যে এরকম হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। ওকে আপুরা, যারা হচ্ছে স্টিচ নিতে চান তারা হচ্ছে অবশ্যই স্টিচ নিতে পারবেন। সো এই ড্রেসের আনস্টিচ এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আনস্টিচ যারা নিতে চান তারা কিন্তু আনস্টিচটাও নিতে পারেন। ওকে, সো এই হচ্ছে আমাদের আনস্টিচ, এটা কিন্তু আমাদের পেজে অনেক অনেক পছন্দ করেছেন আপনারা। সো যার কারণে ভাবলাম যে এটা আবার নতুন করে রিস্টক করি এবং সেই সাথে রিস্টকের সাথে সাথে এটার স্টিচ কালেকশনটাও নিয়ে চলে আসি। সো এই হচ্ছে আমাদের এটার আনস্টিচ। আনস্টিচটা যার যার পছন্দ নিয়ে নিতে পারেন। আনস্টিচে কিন্তু এখানে কোনো পার্ল করা থাকবে না, কোনো লেস ওয়ার্ক করা থাকবে না, এটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে সেলাই করে নিতে হবে। ওকে আপনারা, এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে এটা স্লিভের কাপড়টা। তো এই হচ্ছে ওড়নাটা, দোপাট্টা পুরোটাই সিমিলার থাকবে এবং 2.5 গজের একটা প্যান্ট থাকবে। ওকে, তো আপনার যেটা পছন্দ আপনি চাইলে আনস্টিচ নিতে পারেন, আপনি চাইলে স্টিচ নিতে পারেন। যদি স্টিচ নিতে চান তাহলে সাইজ অনুযায়ী আমাদের মেনশন করতে হবে, আর যদি আনস্টিচ নিতে চান তাহলে তো কোনো সাইজের দরকার নেই, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে।